ব্রিটেনের হাই স্ট্রিটে যেসব চেইন হোটেল রয়েছে সেগুলোতে শত শত শিশুকে যৌন নির্যাতনের রিপোর্ট পেয়েছে পুলিশ। বিবিসি নিউজের সাথে একান্তভাবে শেয়ার করা তথ্য অনুযায়ী 2023 সালে হোটেলে সংঘটিত 504টি অপরাধের মধ্যে 464টির ক্ষেত্রে শিশুর সাথে শারীরিক যোগাযোগের ঘটনা ঘটেছে, যার মধ্যে 203টিকে ধর্ষণের ঘটনা হিসেবে রেকর্ড করা হয়েছে। ন্যাশনাল পুলিশ চিফস কাউন্সিল এর তথ্য অনুযায়ী কম দামের চেইন হোটেলগুলোতেই সবচেয়ে বেশি অপরাধ রেকর্ড করা হয়েছে। 2023 সালে ইংল্যান্ডে এবং ওয়েলসে শিশুদের বিরুদ্ধে রেকর্ড করা মোট যৌন অপরাধের মধ্যে হোটেলে সংঘটিত অপরাধের হার 1%-এরও কম। তবে পুলিশ বলছে এই অপরাধগুলোর কম রিপোর্ট করা হয় এবং প্রকৃত সংখ্যা আরও বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। ন্যাশনাল পুলিশ কাউন্সিল বলছে পুলিশ বাহিনী শিশু যৌন নিপীড়ন সম্পর্কে সচেতনতা বাড়ানোর জন্য হোটেলগুলির সাথে কাজ করছে। অপারেশন ম্যাকসেফ নামে একটি উদ্যোগের অধীনে হোটেলের কর্মীদের যৌন নিপীড়নের লক্ষণগুলো চিহ্নিত করতে এবং পুলিশকে কিভাবে রিপোর্ট করতে হয় তা শেখানো হয়েছে। একজন নারী ভিকটিম যাকে তার নির্যাতক হোটেলে নিয়ে যেত, তিনি বিবিসিকে বলেছেন দরজায় don't disturb sign লাগিয়ে রেখে যৌন অপরাধীরা যা খুশি করতে পারে, কেউই জানতে পারবে না কি ঘটছে। ন্যাশনাল পুলিশ কাউন্সিল বলছে পুলিশের রেকর্ড করা হোটেলগুলোর বেশিরভাগই বড় শহর এবং টাউনে অবস্থিত। সেখানে ট্রেন স্টেশন এবং মোটরের মতো পরিবহন লিঙ্ক রয়েছে। পুলিশ প্রধানরা বলছেন অনেক কম দামের হোটেলের রিসিপশন ডেস্কে মানুষ রাখার পরিবর্তে সেলফ সার্ভিস রয়েছে, যা অপরাধীদেরকে কোনো প্রশ্ন ছাড়াই শিশুদের সাথে চেক ইন করতে দেয়। যেসব লক্ষণ দেখে অপরাধী চিহ্নিত করা যায় তার মধ্যে রয়েছে অপরাধীরা নগদ অর্থ পরিশোধ করে হোটেলে রুম নিতে চায়, কোনো পরিচয়পত্র দেখাতে অনিচ্ছুক হয়, অনেকেই পরিচয়পত্র দেখাতে অনিচ্ছুক হয়, নিরিবিলি স্থানে রুম চায়, ডাবল রুম চায়। ভিকটিম শিশুদের মধ্যে যেসব লক্ষণ রয়েছে তার মধ্যে রয়েছে শিশুকে দেখতে মন খারাপ এবং নার্ভাস মনে হবে, প্রাপ্তবয়স্কদের দিকে তাকিয়ে থেকে তার কথাই মেনে চলে ভিকটিম শিশু, কথোপকথনে জড়িত হতে চায় না, কোনো পরিচয়পত্র দেখাতে চায় না।
Once you're behind that hotel bedroom door, there's a degree of privacy that perpetrators often don't find elsewhere when they commit abuse. So we're talking about some of the most serious contact offending imaginable, the rape and serious sexual abuse of children.
It's going to need a decent follow-up, this one.
We're on an operation with Greater Manchester Police. The idea is to see how easy it is for a pretend perpetrator and victim to get a room.
It's going to involve a police officer and a child volunteer going to the booking desk of the hotel, trying to book a hotel room for cash, showing no signs of identification.
20 minutes after the first test, And we learn how the hotel reacted.
Well, they did try and push to get a room, but they did not supply a room.
So the person behind the desk at the hotel wouldn't give the fake perpetrator a double room because he was only willing to pay cash and wouldn't show them any identification. That is the right thing to do, police say, but they would have preferred if the hotelier had actually called the police because they had seen a suspicious man.